আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো SIR এর ফর্মটা কীভাবে অনলাইনে আবেদন করবেন। সেই জন্য আগে আপনার ফোনে বা ল্যাপটপে ক্রোম ওপেন করে নেবেন। ওপেন করার পরে ভোটার কার্ড পোর্টালে আসবেন। আসার পরে SIR 2026-এ ফর্ম ফিল আপে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নিজের স্টেট সিলেক্ট করতে হবে। আপনি যেখান থেকে দেখছেন ওখানকার স্টেট সিলেক্ট করতে হবে। আর এখানে হচ্ছে যে ক্যান্ডিডেট করবে ওর এখানে ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে। যেমন আমি আমার দিচ্ছি। সার্চ করার পরে এখানে আমার আসলো। এখানে নিচে দিকে মোবাইল নম্বর মাংছে। এখানে আপনার যেটা মোবাইল নাম্বার আপনার সঙ্গে থাকবে ওই নাম্বারটা দিতে হবে, কারণ যে ওই নাম্বারে OTP আসবে। যখন তুমি ভোটার কার্ডটা অ্যাপ্লাই করেছিলে তখন যে নাম্বারটা দিয়েছিলে ওই নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে, কারণ যে ওই নাম্বারটা লিঙ্ক আছে ওই নাম্বারে OTP যাবে। কিন্তু ফাইনালি OTP চলে এসছে, আমি এখন OTP দিচ্ছি। দেওয়ার পরে আচ্ছা, তাহলে এখানে হচ্ছে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, মানে প্রথম কথা হচ্ছে যাদের 2002 সালে নাম এসছে, লিস্টে নাম এসছে, সেটা কিন্তু তাদেরই জন্য। আর সেকেন্ড নাম্বারটা হচ্ছে যাদের 2002 সালে লিস্টে নাম নেই তাদের জন্য এটা এখানে আছে গ্র্যান্ড ফাদার বা ফাদার বা গ্র্যান্ড মাদার। তো যাদের 2002 সালের লিস্টে নাম নেই তারা কিন্তু সেকেন্ড নাম্বারটা ক্লিক করবা, ঠিক আছে। আর যাদের কিন্তু মানে ভোটার তালিকার নামই নেই তারা 3 নম্বরে ক্লিক করবা। যাদের রিলেটিভও নাই, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এটা। আমি দিয়েছি আমার দাদুর। তো আমি আগে স্টেট সিলেক্ট করে নেব, যেরকম আমার ওয়েস্ট বেঙ্গল, তোমাদের যা স্টেট হবে তুমি সিলেক্ট করে নেবা। এটা কিন্তু দাদুর 2002 সালের লিস্টে দেখবা ওখানে বিধানসভা কোথায় ছিল, ঠিক আছে, ওটা কিন্তু সিলেক্ট করবা, ওখানে লেখা থাকবে বিধানসভা। এটা হচ্ছে বুথ নাম্বার, আমাদের বুথ হচ্ছে 6 নাম্বার বুথ, ঠিক আছে। আর দাদু 2002 সালের লিস্টে ওখানে সিরিয়াল নাম্বার থাকবে, ওই সিরিয়াল নাম্বার দিতে হবে কিন্তু ওখানে, ঠিক আছে। আর এখানে আমি দিয়েছি আমার দাদু দিয়েছি, তো আমি আমার দাদুকে গ্র্যান্ড ফাদার বলে এখানে উল্লেখ করেছি, ঠিক আছে। এটা কিন্তু আমার দাদুর উল্লেখ করেছি, কিন্তু আমার বাবার নয়, তার জন্য আমি আমার দাদুর করেছি, ঠিক আছে। যে আমার দাদু বাবার এসছে এখানে দেখো my relative, মানে আমার দাদুর নাম চলে এসছে, কিন্তু আমার দাদুর নাম ওখানে দেখো একদম 2002 সালে চলে এসছে, ঠিক আছে। আমার দাদুর সিরিয়াল নাম্বারটা আমি দেখাই দিই একটু, ওটা ক্লিক করে নিই আগে। এই যে আমার দাদুর সিরিয়াল নাম্বারটা, ঠিক আছে। সিরিয়াল নাম্বার ক্লিক করার পরে আমি এখন কনফার্ম করলাম। তারপরে এখানে কিন্তু ডিটেলস সবগুলো ফিল আপ করতে হবে, যেরকম ডেট অফ বার্থ ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্যান্ডিডেটের কিন্তু ডেট অফ বার্থ ক্লিক করতে হবে। করার পরে আমি দিয়ে দিচ্ছি আগে।
যেরকম আমার ডেট অফ বার্থটা আমি দিয়ে দিলাম। তারপরে এখানে চাইছে আধার নাম্বার, যে ক্যান্ডিডেট করবে তারই কিন্তু এখানে আধার কার্ড দিতে হবে, ঠিক আছে? আধার কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। তারপরে আমি দিলাম, দেওয়ার পরে নিচের দিকে এখানে বলছে ফাদার নেম, তো আমার বাবার নাম আমি এখানে দিব। এরকমভাবে আমার বাবার নাম যেটা আছে আমি দিচ্ছি। এখানে কিন্তু ইপিক মানে ভোটার কার্ডের যে নাম্বার আছে না, ইপিআই নাম্বারটা, ইপিসিআই, তো ওটা নাম্বারটা দিলে পরে কিন্তু নামটা কিন্তু অটোমেটিক উঠে যাবে, ঠিক আছে? তো আমি আগে বাবার নামটা দিলাম, ট্রাই করলাম। তারপরে এখন দিচ্ছি এখানে বাবার ভোটার কার্ডের নাম্বারটা দেবো এখানে, ঠিক আছে? ভোটার কার্ডের নাম্বার। তারপরে নিচের দিকে দেবো মাদার নেম, মানে আমি আগে এখানে আমার মায়ের এটা ভোটার কার্ডে ইপিক নাম্বার আছে, ওই নাম্বারটাই আমি আগে দেবো এখানে, ঠিক আছে? নাম্বারটা দিলে পরে অটোমেটিক নামটা ওখানে শো করবে কিন্তু। তারপরে নিচের দিকে বলা হয়েছে আপনার যদি স্ত্রী থাকে আপনি ওখানে দিতে পারেন, আর না থাকলে কোনো সমস্যা নাই। আমি তো বিয়ে করিনি এখনও, তো আমি তার জন্য ওটা আমি ফাঁকা রেখে দেবো। আর নিচের দিকে বলছে একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ঠিক আছে? তো পাসপোর্ট সাইজের ছবি আমি তো রেডি রেখেছি আমার ফাইলটে। তো ফাইনালি আমার ফাইল থেকে ছবিটা আমি ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করার পরে আমি এখানে সিলেক্ট করবো এখন আমার ছবিটা। ছবিটা কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিতে হবে, একদম স্পষ্ট ক্লিয়ার। আর বর্তমান আজকের ছবি ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে সাইজটা করে নেওয়া, আমি এই যে সাইজটা ঠিকভাবে করে নিচ্ছি। সাইজটা করার পর সেভ করে দিলাম। সেভ করার পর এখানে কিন্তু সব চলে এসেছে, ঠিক আছে? আপনার সব অ্যাড্রেস এখানে কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু মানে আপনি একবার চেক করতে পারেন, যেমন প্রাইভেসিতে ক্লিক করে আপনি আপনার যতগুলো অ্যাড্রেস আপনি এখানে দিয়েছেন তা এখানে কিন্তু সব চেক হবে কিন্তু, ঠিক আছে? আমি এখন আগে চেক করে নেবো একটু। যেরকম এটা হচ্ছে আমার ফর্ম, SIR এর ফর্ম। আমি সাবমিট করলে কিন্তু আমার ডাইরেক্ট কিন্তু ইলেকট্রিক কমিশন অফিসে চলে যাবে উপরে একদম, ঠিক আছে? এটা হচ্ছে আমার ফর্ম, আমার সব ঠিকঠাকই আছে, যেরকম বাবার নামও ঠিক আছে, মার নামও ঠিক আছে। তো আমি এখন সাবমিট মেরে দেবো। সাবমিট মারার পর, আমি সাবমিট এখনও মারিনি কিন্তু আমি দেখছি ভালো করে একদম। আপনারাও এখন ভালো করে যাচাই করে নেবেন কোনটা ঠিক আছে কোনটা ভুল আছে, কোথায় কি হয়েছে। এখানে কিন্তু সব দেখা যাচ্ছে, কিছু বাদ নাই। তাহলে এখন আমি সাবমিট মারি, তাহলে আপনাদের দেখা হয়েছে তো, ঠিক আছে। সাবমিট তাহলে আমি মেরে দিলাম।
সাবমিট মারার পর এখন আসবে, চলে আসবে একদম SIR এর সাইডে, মানে আধার নাম্বার এখানে দিতে হবে। যে ক্যান্ডিডেট করবা ওর এখানে আধার নাম্বার দেবা, আর যে নাম্বার মোবাইল নাম্বার লিঙ্ক আছে ওই নাম্বারে কিন্তু একটা OTP যাবে। নাম্বার লিঙ্ক ছাড়া কিন্তু হবে না, নাম্বার লিঙ্ক ছাড়া কিন্তু হবে না, কারণ যে আধার OTP লাগবেই, ঠিক আছে? তো আমি আমার আধার কার্ড নাম্বার দিলাম, OTP send করলাম। সেন্ড করার পর এখন OTP আসবে। এটা হচ্ছে কিন্তু মেন। যেমন আমার OTP চলে আসলো। OTP আসার পর এখন ক্লিক করবো সাবমিটে। ওটা আবার দেখা যাবে আপনার ডকুমেন্টসগুলো। আপনি যদি আপনার ডকুমেন্টস চেক করতে চান তাহলে আবার ওখানে টাইম আছে, আপনি চেক করতে পারেন যদি ভুলভাল না হয়। ভুলভাল না করলেই আপনার জন্য ভালো হবে। তাহলে সাবমিট আমি মেরে দিচ্ছি। মারবার পর একটু ওয়েট করব কি আসছে। আমার কিন্তু সাকসেস কমপ্লিট, আমার কিন্তু SIR নাম চলে গেছে বর্তমান, ঠিক আছে? এর নাম যাওয়ার পরে এটা আমার কিন্তু রিসিভ দিল আমাকে, এটা আমার কিন্তু রিসিভ দিল আমাকে। আপনি যে SIR করলেন তার এটা আপনার কাছে প্রমাণ থাকলো। আর আপনি কেমনি করলেন, আপনাকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনি আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দেখে আমি এই ভিডিওটা করতে আমি বাধ্য হয়েছি, কারণ যে আপনি আমার সাবস্ক্রাইবার, আপনাদের কথা আমাকে শুনতেই হবে।